वालेकुम अस्सलाम मेरे बेटे। साले सबके सब नाली के कीड़े, सुअर की औलाद। Thank you so much.
এক্ষুনি নাটকটা দেখে বেরালাম। Delhi র লোকেরা এখানে এসে পারফর্ম করেছে, প্রত্যেকের অভিনয়ও ভালো, ওভারঅল সব কিছু ভালো। হাই গাইজ, আশা করি সকলে Awesome আছো। ভিডিওটা দেখো, Awesome লাগবে। আজকে একটা নতুন ব্লগ হতে চলেছে, সাথে থাকো। ফাইনালি আমি পৌঁছে গেছি দমদম রবীন্দ্র ভবন। আজকে এখানে একটা নাটক দেখব, S R C P A নাট্যদল থিয়েটার রেপার্টারি নাটক, Delhi র নাটক, মীর জাফর নাটকটির নাম। ওটা দেখবো আজকে দমদম রবীন্দ্র ভবনে। দমদম রবীন্দ্র ভবন হচ্ছে দমদম স্টেশন থেকে নেমে পাঁচ মিনিটের ডিস্টেন্স, অটো করে চলে আসা যায়। অটো করে পাঁচ মিনিট লাগে দমদম রবীন্দ্র ভবন। আজকে এখানেই নাটক দেখতে ঢুকবো। আপাতত খুব সুন্দর সাজিয়েছে, সেটা দেখাবো। খুব সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে নাটক দেখার সময় মোবাইল ফোনটা সাইলেন্ট করে নেবেন, যাতে অভিনেতা এবং দর্শক যারা নাটক দেখতে আসে এবং যারা পারফর্ম করে তাদের যাতে অসুবিধা না হয়। নাটকটা দেখতে ঢুকবো, নাটকটা দেখে জানাবো কেমন লাগলো। আপাতত সাথে থাকুন, নাটকটা দেখতে ঢুকছি।
अली वर्दी खान की हुकूमत में तब बेपनाह दौलत थी, समंदर की तरह बेपनाह, लेकिन इस हरामजादे सिराज ने सब गर्क कर दिया।
मामू जान, हमारे नवाबजादे साहब आए हैं।
जहां बना क्लाइव आ रहा है, साथ में उसका चमचा व्हाट्स। वालेकुम अस्सलाम मेरे बेटे। साले सबके सब नाली के कीड़े, सुअर की औलाद, सब साले यहाँ पर आकर नवाब का दिमाग खराब करते हैं। किसी से कोई काम धंधा नहीं होता, ऐश करने के लिए कह दो उसकी हद नहीं है। दिल को यहां से चीर कर दिया मोहतरमा, मेरे साथ निकाह करना कबूल फरमाए। आप तो सांप निकले हैं? अपने ही अंडे को खाने वाला सांप। अब या तो मैं नहीं तो आप।
ठहरिए Mir Jafar खान साहब और शहजादे मीर अली। सारी जिंदगी मैंने हाथी की सवारी की और बाघों के साथ रही। अब इस उम्र में आके ना तो मैं गधे की सवारी कर सकती हूँ और ना सियारों के साथ रह सकती हूँ।
Thank you so much. खुदा हाफिज मेरे दोस्तों। Let's go. What?
Baron of Plassey Lord Clive ने बाईस नवंबर सन सत्रह सौ चौहत्तर में लंदन के बर्कले स्क्वायर वाले अपने घर में खुदकुशी कर ली।
রবীন্দ্র ভবন অডিটোরিয়াম দমদমে, খুব ভীষণ ভালো অডিটোরিয়ামটা। অডিটোরিয়ামটা দেখাই, খুব সুন্দর অডিটোরিয়ামটা। আজকে এখানেই অভিনয় হলো মীর জাফরের নাটকটা, দেখলাম সবে, সেট খোলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। নাটকটা কেমন লাগলো জানাচ্ছি, সাথে থাকুন। এক্ষুনি নাটকটা দেখে বেরালাম। নাটকটা S R C P A theatre repertory নাটক, Delhi র দল একটি। নাটকটির নাম মীর জাফর, আগেও বলেছি, দেখলেন আপনারা, আপনাদেরও কিছু ক্লিপস দেখালাম এবং আমিও দেখলাম মীর জাফর। গল্প নিয়ে কি বলবো, গল্প তো সকলেই জানেন, সেই মীর জাফরের কাহিনী, যেটা বাংলার কতটা ক্ষতি করেছে এবং আপনারা সকলেই জানেন। তো এটা নিয়ে আমি গল্প নিয়ে কিছু বলবো না, গল্প সকলেই জানেন। যেটা নিয়ে মেন বলার সেটা হচ্ছে এই নাটকের লাইট খুব ভালো। তারা Delhi থেকে এসে এখানে সেট করেছে, লাইট খুব সুন্দর ডিজাইন, লাইট ডিজাইন আমার ভীষণ ভালো লেগেছে, সেট ডিজাইনও ভালো লেগেছে। তারা এখানে সেট বানিয়েছে, Delhi র লোকেরা এখানে এসে পারফর্ম করেছে, এখানকার লোকরাই সেট বানিয়েছে, খুব সুন্দর করেই বানিয়েছে এবং ওদের ডিজাইন মতো সেটও হয়েছে, লাইটও হয়েছে এবং কোরিওগ্রাফি, এই নাটকের কোরিওগ্রাফি আমার ভীষণ ভালো লেগেছে। মানে ওভারঅল এই নাটকটা সব কিছুই ভালো, অভিনয়, প্রত্যেকের অভিনয়ও ভালো, পোশাক, মেকআপ সব কিছু ওভারঅল সব কিছু ভালো। মানে হিন্দি নাটক আপনারা সকলে সময় হলে আবার যদি কলকাতায় কোনো দিন শো হয় আপনারা দেখবেন। আশা রাখি নাটকটা খুব ভালো লাগবে। নাটকটা সত্যি ওরা প্রত্যেকে খুব ভালো পারফর্ম করেছে, মানে দেখতে হবে নাটকটা, দেখার মতো, বোরিং আপনার ফিল হবে না, মূল্যবান সময় আপনার নষ্ট হবে না এবং নাটকে যেরকম হয় পুরোটাই মানে ভীষণই ভালো। এবং মীর জাফর সকলে দেখুন। আবার এদের শো হলে আমি জানি না এর মধ্যে কবে শো হবে, তবে কলকাতায় দুবার বা তিনবার হলো। আবার যদি আপনাদের কোনো দিন সুযোগ হয় কলকাতায় দেখবেন। আমার তো সুযোগ হলো, আমি দেখে নিলাম দমদম রবীন্দ্র ভবনে, আমার ভীষণ ভালো লেগেছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। ওটা দেখে বেরোলাম, বেরিয়ে তো সব কিছু বলা যায় না, যে যতটুকু মনে হলো সেটাই আপনাদের জানাই এবং বলি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, করে বেল আইকনটা বাজিয়ে দেবেন আর সাথে থাকবেন। আবার নতুন ব্লগে দেখা হবে। আর যদি ব্লগটা ভালো লাগে একটু ছড়িয়ে দেবেন, চ্যানেলের জন্য যা যা হয় একটু করে দেবেন। ততক্ষণ হাসতে থাকুন, আনন্দে বাঁচতে থাকুন। টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে।
মিউজিক।